Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমি ইউটিউব দেখে একটা রান্না করতে গিয়েছিলাম, আসলে তেমন তো সফলতা হয়নি, তারপরও আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি যেটা করেছি। তো প্রথমে একটা নারকেল ফাটিয়ে সেটাকে কুড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা কোড়ানো হলে আমি সমস্ত উপকরণ একসাথে নিয়ে বসে পড়বো আপনাদের সামনে। তো তো আমার মোটামুটি একটা নারকেলের অর্ধেক আমি কুড়িয়ে নিয়েছি। এটাকে কোড়ানোর পরে আমি এখন বসে যাব। তো এই তো এখানে আমি বেকিং সোডা, ডিম, তালের শাঁস, দুধ, নারকেল কোড়া, চিনি, এরপর এখানে আছে চালের গুঁড়া, ময়দা। তো এই তো প্রথমেই আমি একটা ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এর ভেতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পরিমাণ মতো চিনি দিয়ে সেই চিনিটাকে গলা পর্যন্ত আমি আবারও ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটানো হয়ে গেছে, এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে এখন দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী। যদিও আমি এটা কোনো রেসিপি দেখাচ্ছি না, কারণ আমি নিজেই পারফেক্ট কোনো রেসিপি বানাতে পারিনি, তারপরও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই তো এখন চিনিগুলো বেশ অনেকটাই গলে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি তাল। তো তালটাকে দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দিব এখন কোরানো নারকেল। কিছুটা নারকেল আমি রেখে দিব উপরে গার্নিশ করার জন্য, আর আমি বেশিরভাগই নারকেল এখানে দিয়ে দিব। তো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি। তো এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। এখানে আমার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আমি আমার মতো করে বানাচ্ছি। তো এই তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিব লিকুইড দুধ আর বেকিং পাউডার। এখানে আমি এক চামচের মতো বেকিং পাউডার দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট রেস্টে রাখার পরে এটাকে আবার আমি চুলায় ভাপিয়ে নিব। তো এই তো আমার ব্যাটারটা ভালো করে তৈরি হয়ে গেছে। এখন এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো তিরিশ মিনিট রাখার পরে আমি আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিব। তো প্রথমেই বাটিটাই আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে লেগে না যায়। তো কিছুটা তেল এখানে দিয়ে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিব। দিয়ে পানিতে এটাকে ভাপিয়ে নিব। যদিও বানাতে চেয়েছিলাম একটা হয়ে গেছে আরেকটা, তারপরও খেতে মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। তো এই তো এখন এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এর ভেতরে আমি যে নারকেলগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি।
নারকেলগুলো দেওয়ার পরে আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দেব। চুলায় কড়াই বসিয়ে দেওয়ার পরে ওটাতে আমি একটা সুতি কাপড় দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এর উপরে আমি এই বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওটাকে আমি একটি লবঙ্গ দিয়ে রেখে দিব যাতে ভেতর থেকে ভাপটা না বের হতে পারে। তো এই তো হয়ে গেছে। আমি ভেতরে দেখে নিয়েছি, ভেতরে কোনো রকম কাঁচা কোনো কিছুই নেই, হয়েছে। তবে এটা যে কি হলো, আসলে আমি ইউটিউবে দেখেছিলাম এটা বিবিখানা পিঠা। আসলে আমি বিবিখানা পিঠা বানালাম না তালের সেদ্ধ পিঠা বানালাম, আল্লাহ মাবুদ তাই জানে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
একদম হিমশিম।